আসসালামু আলাইকুম। আরও একটি নতুন অঙ্ক নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। জুয়েল ৪৫ মিনিটে ময়মনসিংহ থেকে নেত্রকোনা পৌঁছে। ময়মনসিংহ থেকে নেত্রকোনার দূরত্ব ৪৮ কিলোমিটার। কিছু রাস্তা সে ৭২ কিলোমিটার ঘন্টা বেগে যায়, অবশিষ্ট রাস্তা ৪৮ কিলোমিটার ঘন্টা বেগে যায়। ৭২ কিলোমিটার ঘন্টা বেগে সে কত কিলোমিটার গিয়েছিল? আচ্ছা, তোমাকে বের করতে বলছে যে ৭২ কিলোমিটার ঘন্টা বেগে সে কত কিলোমিটার গিয়েছিল। আচ্ছা, তো আমি কিলোমিটার না ধরে আমি যদি একটু সময়টা নিয়ে কাজ করি, আমার আশা করি অঙ্কটা একটু সহজ হবে। তা চলুন, তো তার আগে দেখেন সবগুলো কি আছে ৭২ কিলোমিটার ঘন্টা, কিলোমিটার ঘন্টা, এবং দূরত্বটা আছে কিলোমিটারে, কিন্তু সময়টা দেওয়া আছে আমার মিনিটে। তো মিনিটটাকে আমি আগে, সময়টাকে আগে ঘন্টায় পরিণত করে নিই। তাহলে সময় হচ্ছে কত? ৪৫ মিনিট। মিনিটটাকে যদি আমি ৬০ দ্বারা ভাগ করে দিই, কারণ কি ৬০ মিনিট এক ঘন্টা, তাহলে সেটা কি হবে? ঘন্টা হয়ে যাবে। মিনিট যেটা আছে সেটাকে ৬০ দ্বারা ভাগ করলে সেটা ঘন্টা হয়ে যায়। আচ্ছা, তো দেখেন ১৫ দিয়ে কাটা যায়, ৪ ১৫ ৬০, ৩ ১৫ ৪৫, তার মানে ৪ ভাগের ৩ ঘন্টা। তার মানে কি ৪৫ মিনিট সমান কত? ৪ ভাগের ৩ ঘন্টা। তাহলে এই সময়টাকে আমি ঘন্টা নিয়ে নিলাম, কারণ কি সব আমার কিলোমিটার ঘন্টা এগুলাতে আছে, ঠিক আছে? মিনিটের সাথে ঘন্টা, মিনিটের সাথে কিলোমিটার যায় না, এই জন্য সেম রাশি করলাম। আচ্ছা, ঘন্টা। তো এবার দেখেন ধরি কি চাইছে ৭২ কিলোমিটার বেগে, তো ধরি ৭২ কিমি বেগে যায়, বেগে যায় এক্স ঘন্টা। আমি সময়টা নিয়ে কাজ করতেছি, আমি কি করতেছি সময়টা নিয়ে, ওই যে সে কত কিলোমিটার গিয়েছিল সেটা আমি পরে বের করবো, আগে আমি সময়টা নিয়ে কাজ করতেছি। আচ্ছা, তাহলে ৭২ কিলোমিটার বেগে যায় এক্স ঘন্টা, তাহলে আরেকটা কি গেছিল ৪৮ কিলোমিটার বেগে যায়, তাহলে ৪৮ কিমি বেগে যায়। টোটাল সময় কত? টোটাল সময় হচ্ছে আমার ৪ ভাগের ৩ ঘন্টা। তাহলে ৪ ভাগের ৩ ঘন্টা থেকে ওই এক্স মানে ৭২ কিলোমিটার এক্স ঘন্টা বাদ দিলে যেটা থাকে সেটা হচ্ছে কি ৪৮ কিলোমিটার বেগে সে গেছিল। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে দেখেন, প্রশ্ন মতে কি ৭২ গুণন এক্স যোগ হচ্ছে কত? ৪৮ কিলোমিটার ঘন্টায় সে গেছিল কত সময়? ৪ ভাগের ৩ বিয়োগ এক্স এত সময়, ঠিক আছে? ৭২ কিলোমিটার বেগে গেছিল এত ঘন্টা যোগ ৪৮ কিলোমিটার বেগে গেছে এত ঘন্টা। টোটাল এই সময়টা, টোটাল সময়টাতে সে কত কিলোমিটার গেছে? ৪৮ কিলোমিটার। মানে কি ময়মনসিংহ থেকে নেত্রকোনা গেছে সে এতটুকু সময়, ৭২ কিলোমিটার বেগের যতটুকু সময় যোগ ৪৮ কিলোমিটার এত সময়, এই দুটো মিলে কত সময়? ৪৫ মিনিট সময়। এই সম্পূর্ণ সমান হচ্ছে ৪৫ মিনিট, ইকুয়াল টু হচ্ছে ৪৮ কিলোমিটার, কারণ কি সে এতটুকু সময় ৪৮ কিলোমিটার গেছে। আচ্ছা, তখন এখন আমরা সমীকরণ সমাধান করব, তাহলেই এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে কত? ৭২ এক্স যোগ ৪৮ ইন্টু ৪ ভাগের ৩ প্লাসে মাইনাসে মাইনাস ৪৮ এক্স সমান হচ্ছে ৪৮।
তাহলে 72 এক্স, 4 দিয়ে কাটলে 12, 3 12 36 মাইনাস 48 এক্স ইকুয়াল টু হচ্ছে 48। তাহলে এক্সের 72 থেকে 48 গেলে 24 এক্স সমান 48 প্লাস 36 হয়ে গেলে মাইনাস 36। তাহলে 24 এক্স সমান হচ্ছে কত? 12, বা এক্স সমান হচ্ছে কি 12 ভাগের 24, বা এক্স ইকুয়াল টু 12 একে 12, 12 দুগুণে 24, মানে 2 ভাগের 1 ঘন্টা। এক্সের মান ঘন্টায় আসবে, কারণ কি দেখেন এক্স ইকুয়াল টু ঘন্টা লেখা আছে, যে 72 কিলোমিটার বেগে যায় এক্স ঘন্টা, তাহলে মানে কি সে 72 কিলোমিটার বেগে যায় কতটা ঘন্টা? 2 ভাগের 1 ঘন্টা বা আধা ঘন্টা। তাহলে সুতরাং 72 কিলোমিটার বেগে দূরত্ব, সে 72 কিলোমিটার বেগে গেছে কত ঘন্টা? 2 ভাগের 1 ঘন্টা, মানে এত কিলোমিটার গেছে। তাহলে 2 দিয়ে কাটলে 36, সে 36 কিলোমিটার চলে গেছে। গতিবেগকে সময় দ্বারা গুণ করলে সেটা কি দূরত্ব বের হয়, যে আপনি গতিবেগ হচ্ছে আপনার 10, আপনি 2 ঘন্টায় কতটুকু গেছেন? 10 দুগুণে 20 কিলোমিটার আপনার দূরত্ব। কি দূরত্ব নির্ণয়ের সূত্র কি? দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে কি সময় ইন্টু গতিবেগ। ঠিক আছে, আপনি কতটুকু গতি আর আপনি কত সময় গেছেন। এই যে দেখেন এখানে গতিবেগ হচ্ছে 72 আর হচ্ছে কি সময়টা হচ্ছে কত? আধা ঘন্টা। ঠিক আছে, এই যে দেখেন 2 36, এটাই বের করে দেখাইছি এখানে। ঠিক আছে, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, এবং এটা দূরত্বের প্লেলিস্টে দেওয়া আছে। এখন আর কতগুলো অঙ্ক করব আপনারা ইনশাল্লাহ সিরিয়ালভাবে সবগুলো দেখতে থাকবেন। ধন্যবাদ।